বা তোমা যদি বেশি খারাপ থাকে নথপা কাগজপত্র নিয়ে যাই আরে না না আমার হাসপাতালে না কামব না আমার সময় শেষ আমি আর বাসমু না আর শুন আমি তো মরেই জামু আমারදර আগে তোকারকো একটা কথা কোয়া যায় তোরা তিনদো ভাই মিলামিশা থাকিস কোনো নিজেরদের মধ্যে বিবাদ তিবাদ করিস না হে গাদা শাহিন শুন ওজুল্লাহপাড়ার স্টেশন রোড ওই সাইডটুকটা তুই নি আচ্ছা আব্বা আর গাদা সিং তুই শোন ওই যে সিরাজগঞ্জ সায়নাবাদ ওই সাইটে অনেক লোকজন লোকের লোক আরো নয় ওখানে ব্যবসাও ভালো হয় ওই সাইড টুকটা তুই নিস বাজান ঠিক আছে আব্বা বাজান সোহাগ তুই তো সবচেয়ে ছোট ওই যে হাটি কুমুল একটা নতুন ইন্টারচেঞ্জ হচ্ছে অনেক কাস্টমার খুব চাপ ওই সাইড টুকা তুই বাজান ঠিক আছে আব্বা আরে আব্বা তুমি এনে কোনো টেনশন করো না তুমি শান্তিলে মরো তো তোর বাপ তো মনের মানুষ রে মরার আগে তিন বেড়াক সমান তালের জায়গা তুমি ভাগ করে দিতেছে এই আবার মর্তি কষ্ট দিতেছ আর কিছু জায়গায় তুমি ভাগ করে রে আর এই জেলায় আমি তো বিভিন্ন জায়গায় আবার বিক্রি হচ্ছে সেই সাইড গুলো আমাকে বাক্য দিতেছে